হাই বন্ধুরা, কেমন আছো? আমি চলে এসেছি অনেকগুলো জিনিসপত্র নিয়ে, যেগুলো আমি Messho তে অর্ডার করেছিলাম। এটাই হবে আমার ইউটিউবে আজ ফার্স্ট ভিডিও, তো সবাই দেখতে থাকো। আমি এগুলো আনবক্সিং করব।
হ্যালো বন্ধুরা, আমি অনেক দিন ধরে ভাবছিলাম আমি একটা ইউটিউবে ভিডিও পোস্ট করব। তো আমি কী বিষয় নিয়ে পোস্ট করব আমি সেটা বুঝতে পারছিলাম না। তো আমি ফ্লিপকার্টেতে অনেকগুলো পার্সেল অর্ডার দিয়েছিলাম এই দুর্গাপুজোতে। আমি আজকে সেইগুলোই আপনাদের সামনে খুলে খুলে দেখাবো। তো আপনারা সেগুলো একটু দেখবেন, কেমন লাগছে কমেন্টে করবেন, সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। তো আমি এখন সেগুলো আনবক্সিং করব। অনেক কম দামে Messho তে অনেক কিছু আমি শপিং করেছি, আমি সেগুলোই দেখাবো। তো আমি সেগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন।
হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি, আমি এগুলো আনবক্সিং করব। তো আমি অনেকদিন ধরে ভাবছিলাম ইউটিউবে ভিডিও পোস্ট করব, তো কী নিয়ে পোস্ট করব আমি সেটা বুঝতে পারছিলাম না। তো এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। তো আমি এতগুলো অনেক কিছু অর্ডার করেছি, কিছু প্রয়োজনীয় আছে, কিছু খুব প্রয়োজনীয় আছে। তো আমি এগুলো এখন তোমাদের সামনে আনবক্সিং করব, তো সেটা দেখতে থাকো। এটা আছে একটা কুর্তি, এই যে একটা কুর্তি আছে, এটা যথেষ্ট কম দামে পেয়েছি Messho তে। এটা একটা কুর্তি, দেখো কি সুন্দর কাজ করা আছে এখানটা, এখানটা যথেষ্ট কম দামে পেয়েছি, যথেষ্ট কম দামে। এত কম দামে পাওয়া যাবে না, এটা সবসময় থাকে না এত কম দামে, যথেষ্ট কম দামে পেয়েছি। তো এখানে দামটা এখন দেখাচ্ছে না ঠিকঠাক। এই যে একটা, এটাও একটা কুর্তি, এটাও একটা কুর্তি। এটা তো মাত্র তিরাশি টাকায় পেয়েছি। দেখো এটা কি সুন্দর না? এটাও একটা কুর্তি, দেখো এটাও একটা কুর্তি। এই যে, এই যে এটা একটা ব্লাউজ, এটা একটা ব্লাউজ। আমি বিএড করছি, আমার বিএডের টিচিং আছে, তাই একটা শাড়ি নিয়েছি। এই দেখো শাড়ি,
এটা শীতকাল আসছে, তাই এটা জুতো, জুতো আছে, জুতো। এই যে জুতোগুলো, এগুলো এমনি নর্মালি দাম পাঁচশো টাকা এরকম হয়ে যায়, কিন্তু আমি অফারে নিয়েছি তো তিনশো কত টাকার মতো পড়েছে, তিনশো দশ টাকা না কুড়ি টাকার মতো পড়েছে, এত কমে হতো না। আর এই যে ভাবছো বড় প্যাকেটটায় কী আছে, এটাতে এটাতে একটা আছে স্টাডি টেবিল। বিয়েতে লিখতে হচ্ছে অনেক, তো বসে বসে লেখা সম্ভব না, সেই জন্য এটা দিয়ে লেখা হয়। এটা হচ্ছে একটা স্টাডি টেবিল। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব কমেন্ট করবেন, ঠিক আছে? টাটা, পাশে থাকবেন। তো বন্ধুরা কেমন আছো? আমি আজকে তোমাদের সাথে শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের কিছু জিনিস শেয়ার করব, যেটা আমি কয়েকদিন আগে ঘুরতে গিয়েছিলাম, যাবো যাবো করে যাওয়া হচ্ছিলো না, তো তেমন কিছু কেনাকাটা করিনি, কিন্তু যেটুকু যা করেছি সেটুকু শেয়ার করব। তো তোমরা আসলে এই জিনিসপত্রগুলো দেখেই বুঝতে পেরেছো, কারণ ওখানকার জিনিসপত্র সবই কারুকার্য করা, এগুলো সোনাঝুরি হাটের। তো এটা হচ্ছে আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও, তো আমি এটা দিয়ে শুরু করতে চাই। এই যে চুড়িগুলো দেখছো, এগুলো মাত্র আশি টাকায় কিনেছি, ঠিক আছে? এখানে দেখো দু রকমের আছে, ঘুঘুতি আছে, এমনি আছে। এগুলো খুবই ফেভারিট, খুবই ভালো লাগে, খুবই সুন্দর চুড়িগুলো। এই যে কাপ্তানটা, এটা আড়াইশো টাকা বলছিল, দুশো টাকা দিয়েছি কাপ্তান। এটা ওয়ান পিস, জাস্ট ছাপটা ভালো, এটা যথেষ্ট কমে পেয়েছি ওয়ান পিস। আর এটা আছে একটা পাঞ্জাবি, এটা হচ্ছে আমার মামার জন্য। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আজকে ভিডিওটা এতটুকুই, টাটা।